চলো আসো, দেখো দেখে পাড়া দিও। আসো আমার সাথে আসো।
ওদিকে পুশ করতে বলছে।
হুম আসো। হুম সব মানে ইটালির বিভিন্ন দেশের খাবার আর কি, বুঝছো? এই যে চকলেট, এখানে যা পাওয়া যায় সব ইটালির বিশেষত্ব আর কি, বুঝছো? এই যে চকলেট, এগুলো সব ইটালি।
দাম কত লাগছে?
শোনো, দাম বেশি লেখা, একটা একটা খায় টেস্ট করে যাবা। আসো। হ্যাঁ বুঝি না, একটা খায় খায় টেস্ট করে যাবা।
দরকার নেই,
নিব না, আগে দেখে কি কি আছে। কত পদের চকলেট খালি দেখো। এটা কি? বিয়ানকা ইমিট দিল ক্যারামেল।
তুমি সব হারাম খাবার
না না হালালি হবে, চেক করবো না। ক্যারামেলো বাবা কত চক। এই যে তুমি এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। এই যে নিয়ে তুমি যদি আলগা নাও, এই যে এরকম নিয়ে এখানে ওজন করে তুমি কিনতে পারবা, বুঝছো? আমরা নিবো না, যাওয়ার সময় চকলেট নিয়ে যাবো না কিছু। এগুলো মানে আমাদেরই খাওয়ার জন্য, যে তুমি খাইও আর কি, খাইয়া টেস্ট করে দেখলাম। চলো, এটা দামি হবেই। চলো দেখি আর কি কি আছে। আসলে এদিক দিয়ে একটা ঘুরান দিয়ে যাও। এখানে ওই যে খাবার, জিলাতো আইসক্রিম, আইসক্রিম খাবো না তোমার, ইটালির আইসক্রিম অনেক মজা।
গেলা তো গেলা তো না,
জিলাতো, জিলাতো, গেলাতো না, জিলাতো বলে। ইটালির আইসক্রিম অন্যরকম মজা থাকে, বুঝছো? কেক মানে লন্ডনে আর কি ইটালি খাবার, দেখছো কত পদের। এখানে হালাল হারাম বিষয় নাই আছে। পরে পুরো জায়গাটা আমরা একটু ঘুরে দেখি, দেখা তারপর আইসা খাবো না কিছু। ইটালির কফিও অনেক মজা।
খাইতে পারো
হ্যাঁ
এক কাপ কফি খাওয়া যাবে কি কিছু।
হ্যাঁ, এই যেদিকে সব কফি সেগুলো। লা ভিয়া ডেল দলছে, কোনটা?
ওটা উঠেছো জায়গাটা না?
হ্যাঁ উঠেছে। এই যে পিস্তাচিও, পিস্তাচিও বাটা মানে হচ্ছে ওই যে কাজু পেস্তা বাদাম পেস্ট।
বুঝছি, পেস্তা বাদাম আর বাটার পেস্ট।
এই যে এই বিস্কিটগুলো তানিয়ার আগে না দিত আমাদের, এই যে মুলিনো বিয়াঙ্কো বিস্কিট, এটা ওদের খুব একটা বিখ্যাত বিস্কিট। কি দিছে সেল? অ্যাপ্রিকট, অ্যাপ্রিকট এই যে টু নাইনটি দিছে সেল, অ্যাপ্রিকটের জেলি। আর এই বিস্কিট দিছে ওয়ান, নিয়ে যাবো না আমরা যাওয়ার সময় দেখা। নিয়ে যাবো না। এগুলো কি মা এদিকে এসে দেখো, মদ টদ হবে, কারণ মুখটা লক করা।
Amore, vai tu e poi io.
I have pistachio cream, pistachio cream.
ক্রিমটা কি মুখে লাগায়?
কি জানি কিছু লাগে, পিস্তাচিও নাট, ও না স্প্রেড, স্প্রেড মানে এই পাউরুটির মধ্যে দিয়া খাওয়ার জন্য স্প্রেড।
মুখে দিয়ে খাওয়া যায়।
আসো, মানে ইটালি বিভিন্ন রিজিয়নের ওদের তো জায়গা জায়গা অনেক কিছু স্পেশাল আছে না, ওগুলা দিয়ে এই পুরো সেন্টারটা সাজাইছে। এ দেখো, এই জিনিসটা চিনতে পারছো? আমাদের যে স্কুল আমরা খাইতাম, কি বলতো, বাটার বান।
হুম, বাটার বান।
কিন্তু জানি না নরম ধান সত্যি একটা খাবো না নিয়ে, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা খায় দেখবো না।
এগুলো কি এগুলো?
এগুলো হচ্ছে যে এক ধরনের বাদাম, এগুলো যে আমরা টার্কি যেয়ে খাইছি,
তুমি আমার ওই ইয়াতে আপটন পার্কের ওই ইয়াটা, কালকে কালকে শুক্রবার তোমার তো ইয়া নাই, কালকে শুক্রবার ক্যাপ্টেন পার্কে যাবো না, বাদাম।
ওই যে কি বাদামটা, হ্যাঁ মনে করে যাবো না। আর এই যে হ্যাঁ কাজ নাই, চলো কালকে চলো যাবো না ইনশাল্লাহ। এটা চিপস ইটালি।
এগুলো সব
হ্যাঁ
আইসক্রিম খাবার বললাম, খাই
না দেখা জায়গাটা দেখা যাও। এটা পোলো ফিশ, ফিশ এই ইনসাইডে ফিশ দেওয়া, ফিশ না চিকেন দেওয়া মনে হয়। হ্যাঁ কি খাবা? পাস্তা টাস্তা খাবা?
না না, তাহলে একটা আইসক্রিম খাইতে পারি আর কিছু।
এই যে এখানে জানি কি আছে, ফোর টপিং। এখানে দেখবা, এখানে কি দেখা যায়, দেখবে ঘুরে দেখা যাও। এখানে যে এগুলো হচ্ছে একটা প্লেট নিয়ে তুমি বিভিন্ন সালাদ, চিজ এগুলো নিবা।
হুম, আসো।
ওদিকে দেখি আসো, ওগুলো খাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ না, ওগুলো খাবো।
হুম, কি খাবা এখন? কি খাবা তাহলে? খালি আইসক্রিম খাবা? না আইসক্রিম খাবো, অন্য কিছু খাবা না দুপুরে?
কিছু খাবো না, আর কিছু খাবো না, আমি খাবো না।
ওদিকে দেখি না কি আছে দাও দেখি। আচ্ছা উপরে উপরে, হ্যাঁ আল্লাহ কত বড় বাসিল গাছ নাকি এটা? বাসিল নাকি? মনে হচ্ছে বাসিল। উপরে যাবা না? উপরটা দেখে আসবা নাকি টায়ার্ড লাগতেছে তোমার?
না, টায়ার্ড লাগতেছে না।
উপরটা দেখে আসবা?
উপরে যে কি করবো?
এই বিভিন্ন জিনিস টিনিস আর কি।
আবার লিফট নাই, এই যে উঠতে
এই যে এসকেলেটার দিয়ে উঠবা?
না, তো বলবো
যাবা না? তোমার তো মধ্যে ভালো লাগতেছে না।
আমি মনে করছি এর দোকান, মানে কোনো জিনিস টিনিস।
কিসে উপরে আছে ওই যে জিনিসপত্র দোকান আছে তো উপরে, ওই যে ব্যাগ, এই যে জিনিসপত্র, বুঝছো? যাবা? সিঁড়ি দিয়ে যাবো, ওটা দিয়ে যাই চলো। আচ্ছা ঠিক আছে বাদ দাও, তুমি টায়ার্ড হয়ে গেছো, বাদ দাও, ও বাদ দাও, চলো। কিছু ওদিক থেকে আইসক্রিম খাই জায়গা, তাহলে এই সাইড দিয়ে ঘুরে যাই, তাহলে ওই ওই দোকানে কি পাওয়া যায় একটু ভিডিও করে যাবো না। পিজা খাইলে খাইতে পারতা, পিজা খাবা না?
না না
মোজারেলা ইন কার চল বাথরুমে যাবা?
না, দেখছি না,
তোমার হয়রান লাগতেছে না? সত্যি কথা বলো।
টায়ার্ড লাগতেছে। ভালো লাগছে না বাইরে যাই।
না না সমস্যা নেই, হালালই থাকবে। আসো। হাই, thank you. আসো বসো এখানে, কোথাও বসে খাও। হুম, মজা আছে আইসক্রিম। হুম, আচ্ছা কেমন?
ভালো আছে।
হুম হুম খাও।
খাই দেবা? খাই না না।
হুম
হ্যাঁ,
হুম তোমার থেকে আমারটা মজা, খেয়ে দেখো।
আমি তো জানি কোনটা।
এর মজা না বেশি? ওটা খাও তুমি, এটা আমার দিয়ে দাও।
না, হুম, চকলেট
ওটা খাও তুমি, এটা আমার দিয়ে দাও। কেন চকলেট কি হয়েছে? চকলেটটা বেশি মিষ্টি।
মিষ্টি থেকে তো খাবো না।
হুম হুম হুম।